ভিডিওটির থাম্বনেইল দেখে তোমরা হয়তো অনেকেই চিন্তায় পড়ে গেছো, এ কি সম্ভব, ফেল করেও আবার কলেজে ভর্তি হওয়া যায়? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কথা বলবো নতুন শিক্ষাক্রমের একটি আপডেট তথ্য নিয়ে, যেখানে বলা হয়েছে ফেল করলেও, এসএসসি পরীক্ষা ফেল করলেও তোমরা কলেজে ভর্তি হতে পারবা। বিস্তারিত তথ্য জানিয়ে দিব, আশা করবো শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবা। আর এরকম লেটেস্ট তথ্যগুলো পেতে হলে তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা। তো চলো আমরা জেনে আসি বিস্তারিত। নতুন শিক্ষাক্রমে এসএসসি ফেল করলেও সুযোগ থাকছে কলেজে ভর্তির, এই শিরোনামে একটি নিউজ প্রকাশ করেছে জনপ্রিয় অনলাইন শিক্ষা বিষয়ক পত্রিকা thedailycampus.com। মূলত এই তথ্যটি তোমাদের সাথে শেয়ার করবো আজকে। নতুন শিক্ষাক্রম মূল্যায়ন পদ্ধতিতে এসএসসি তে এক বা দুই বিষয়ে অনুত্তীর্ণ হলেও একাদশ শ্রেণীতে ভর্তির সুযোগ রাখা হচ্ছে। তবে পরের 2 বছরের মধ্যে তাকে পাবলিক মূল্যায়নে অংশ নিয়ে বিষয়গুলোতে উত্তীর্ণ হতে হবে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবিতে তৈরি করা জাতীয় শিক্ষাক্রম 2022-এর মূল্যায়ন কৌশল ও বাস্তবায়ন নির্দেশনা সংক্রান্ত প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। মঙ্গলবার 28 মে প্রতিবেদনটি curriculum development and revision core কমিটিতে পাশ হয়েছে। এনসিটিবি হয়ে জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটির এনসিসিসি সভায় এটি চূড়ান্ত হবে। প্রতিবেদনে বলা হয়, একাদশে ভর্তি হয়েও মান উন্নয়নের জন্য এক বা একাধিক অথবা সব বিষয়ে পুনরায় পাবলিক মূল্যায়নে এসএসসিতে অংশ নেওয়ার সুযোগ থাকছে। অনন্য, অর্জনমুখী, অগ্রগামী, সক্রিয়, অনুসন্ধানী, বিকাশমান ও প্রারম্ভিক শীর্ষক 7টি সূচকের ভিত্তিতে প্রকাশ করা হবে শিক্ষার্থীর রিপোর্ট কার্ড। এতে সব বিষয়ে পারদর্শিতা বা সর্বোচ্চ সূচক অনন্য আর সর্বনিম্ন সূচক হচ্ছে প্রারম্ভিক। এর আগে গত বছর প্রথম, ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন করা হয়, আর চলতি বছর বাস্তবায়ন করা হয় দ্বিতীয়, তৃতীয় ও অষ্টম ও নবম শ্রেণীতে। এরপর 2025 সালে পঞ্চম ও দশম শ্রেণীতে, 2026 সালে একাদশ এবং 2027 সালে দ্বাদশ শ্রেণীতে এই শিক্ষাক্রম চালু হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের জন্য সর্বশেষ একটি আপডেট তথ্য। নতুন শিক্ষাক্রমে ফেল করলেও তোমরা কলেজে ভর্তি হতে পারবা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবা। তোমার কোনো কমেন্টস থাকলে এই বিষয়ে সেটাও জানিয়ে দেবা। ভিডিওটি কেমন লাগলো, ভালো থাকবা সবাই। তোমাদের সুস্বাস্থ্য, সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আল্লাহ হাফেজ।